সফল হওয়ার জন্য কিছু গুরুত্বপূর্ণ ধাপ অনুসরণ করা যেতে পারে। সফলতা অর্জন ব্যক্তিগত লক্ষ্য এবং জীবনধারার উপর নির্ভরশীল, তবে সাধারণ কিছু উপায় আছে যা আপনাকে এগিয়ে নিতে সাহায্য করবে। ১. পরিষ্কার লক্ষ্য নির্ধারণ করুন। সুনির্দিষ্ট এবং পরিমাপযোগ্য লক্ষ্য নির্ধারণ করুন। স্বল্পমেয়াদী এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা তৈরি করুন। ২. কঠোর পরিশ্রম এবং নিয়মিত চর্চা করুন। সফলতার জন্য পরিশ্রম অপরিহার্য। প্রতিদিন কিছু সময় নিজের দক্ষতা উন্নত করার জন্য ব্যয় করুন। ৩. সময় ব্যবস্থাপনা শিখুন। সময়ের মূল্য বুঝে পরিকল্পনামাফিক কাজ করুন। অপ্রয়োজনীয় কাজগুলো বাদ দিয়ে গুরুত্বপূর্ণ কাজে মনোযোগ দিন। ৪. নিজের দক্ষতা বাড়ান। নতুন দক্ষতা শেখার চেষ্টা করুন। পড়াশোনা করুন, কোর্স করুন এবং জ্ঞান অর্জন করুন। ৫. আত্মবিশ্বাসী হন। নিজের উপর বিশ্বাস রাখুন এবং ইতিবাচক মনোভাব বজায় রাখুন। ব্যর্থতাকে শিখার মাধ্যম হিসেবে গ্রহণ করুন। ৬. নেটওয়ার্ক তৈরি করুন। সফল ব্যক্তিদের সাথে যোগাযোগ করুন। ভালো পরামর্শ এবং সহায়তা পাওয়ার জন্য সঠিক সম্পর্ক গড়ে তুলুন। ৭. শৃঙ্খলা বজায় রাখুন। প্রতিদিনের কাজের মধ্যে শৃঙ্খলা আনুন। ধৈর্য এবং মনোযোগের সাথে কাজ চালিয়ে যান। ৮. স্বাস্থ্য ও মানসিক সুস্থতা বজায় রাখুন। শারীরিক এবং মানসিক স্বাস্থ্য ভালো রাখার জন্য ব্যায়াম করুন, পর্যাপ্ত ঘুম নিন এবং স্বাস্থ্যকর খাবার খান। মানসিক চাপ কমানোর জন্য মেডিটেশন এবং বিশ্রাম নিন। ৯. সমালোচনা গ্রহণ করতে শিখুন। গঠনমূলক সমালোচনা থেকে শেখার চেষ্টা করুন। নিজের ভুল স্বীকার করুন এবং তা থেকে শিক্ষা নিন। ১০। পরিশেষে, ধৈর্য ধরুন। সফলতা একদিনে আসে না। সময় নিয়ে ধৈর্যের সাথে কাজ করতে হবে। এই ধাপগুলো অনুসরণ করলে সাফল্যের পথে এগিয়ে যাওয়া সম্ভব। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল কখনো হাল ছেড়ে না দেওয়া।